সাধারণ মানুষকে রমজানে কিছুটা স্বস্তি দিতে ঢাকা ও চট্টগ্রামের পাশাপাশি আগামীকাল থেকে সারা দেশে শুরু হচ্ছে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম। সাশ্রয়ী মূল্যে পণ্য পেয়ে খুশি ক্রেতারা। তবে চাহিদার তুলনায় সরবরাহ বাড়ানো এবং সারা বছর ধরে এ ধরনের কার্যক্রমের দাবি সাধারণ মানুষের। রিপোর্ট দিনার সুলতানার।
রমজান মাসে প্রতি বছরই বাড়তে থাকে নিত্যপণ্যের দাম। বিশেষ করে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল, খেজুর ও পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর বাড়তি দাম নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়ে নিম্ন ও মধ্যম আয়ের মানুষের। বাজার থেকে কম মূল্যে এসব পণ্য কিনতে সকাল থেকে ভিড় করে সাধারণ মানুষ।
বললাম না সিরিয়ালের জন্য, তারপরে সিরিয়াল পাওয়া যায় না।
গাড়ি আসে না, আগে লাইন দেওয়া লাগে, অনেক আগে লাইন দেওয়া, দৌড়ে দৌড়ে গেলে বয়স্ক লোক দৌড়ে দৌড়ে পারে না।
একজন ক্রেতা সর্বোচ্চ ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি করে মসুর ডাল ও ছোলা, ১ কেজি চিনি এবং ৫০০ গ্রাম খেজুর কিনতে পারছেন ৫৮৮ টাকায়। স্বল্পমূল্যে এসব পণ্য কিনতে পেরে খুশি ক্রেতারা।
1000 টাকার সদাই 1200 টাকার সদাই যদি 600 টাকা পাইতেছে, এটা আমাদের জন্য, গরিবের জন্য উপকার না?
এটাই ভালো লাগতেছে যে বাজারে যে জিনিস দাম এখানে আমরা কমে পাইতেছি, এর জন্য আমাদের জন্য ভালো।
চিনি, খেজুর, তেল আর মুসুর ডাল আর হলো ছোলা, পাঁচ পাত পাচ্ছি আমরা।
তবে কার্ড ছাড়াও সবাইকে পণ্য দেওয়ায় এবং চাহিদার তুলনায় পণ্য কম থাকায় অসন্তুষ্টি প্রকাশ করেন অনেক ক্রেতা।
লাইনে দাঁড়ায় আছে, এটা অনেক কষ্ট হচ্ছে মানুষের। এটা দেখা যায় যে 3টা পর্যন্ত সে যদি প্যাকেটিংই করে, তার দিতে ডেলিভারি দিতে দিতে 5টা 6টা মাগরিব পড়ে যাবে।
তো মালটা একটু বাড়াইলে সবচেয়ে বেটার হয়, সবাই পায়।
কেন আমাদের তো অবস্থা খারাপ আছে, কিন্তু আমরা ভালো পোশাক করে দেখে আমরা পাবো না, এটা কোনো কথা।
গত পরশু দিনও নিয়ে গেছে, গতকালকে নিয়ে গেছে, কিন্তু আমরা এখানে এসে কি ফেরত যাচ্ছি, পাচ্ছি না।
পণ্যগুলো মাপা থাকে না, এখানে প্যাকেজিং করতে হয়। দেখেন আমাদের 4 থেকে 5 জন লোক প্যাকেজিং করতেছে, প্যাকেজিং করার জন্য সময়টা লাগে। এটা
রমজানে ভোগ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ফ্যামিলি কার্ডের বাইরে ঢাকায় ৫০টি ও চট্টগ্রামে ২০টি পয়েন্টে ট্রাকে করে সাশ্রয়ী মূল্যে বিক্রি হচ্ছে টিসিবির পণ্য। ১ কোটি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে টিসিবির পণ্য পৌঁছে দিতে আগামীকাল থেকে চাহিদা অনুযায়ী অন্য সব জেলা শহরেও পণ্য সরবরাহ কার্যক্রম শুরু হবে বলে জানায় টিসিবি।
প্রথমে ঢাকা সিটিতে ৫০টি এবং চট্টগ্রামে ২০টি ট্রাকের মাধ্যমে করা হয়েছিল। এটা গত সপ্তাহ থেকে ৮টি বিভাগীয় সদরে শুরু হয়েছে এবং আগামীকাল ৫ তারিখ থেকে ৫ই মার্চ থেকে সারা বাংলাদেশে অবশিষ্ট যে ৫৬টি জেলা সদর রয়েছে সেই জেলা সদরেও ৫টি করে ট্রাকের মাধ্যমে পণ্য সরবরাহ করা হবে। এখানে তেল, চিনি, মসুর ডাল, ছোলা এবং খেজুর এই ৫টি পণ্য যাচ্ছে। ঢাকা সিটি এবং চট্টগ্রাম সিটি সহ অন্যান্য বিভাগীয় সদরে খেজুর সহ ৬টা পণ্যই যাচ্ছে। আর ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে আপনার ৪টি পণ্য যাবে, তেল, চিনি, মসুর ডাল এবং ছোলা। যতটুকু আমাদের ক্রয় করা হয়েছে ততটুকু মজুদ সাপেক্ষে যে কয়দিন চালানো যায় সে কয়দিন চলতে থাকবে।
আগামী ২৮শে মার্চ পর্যন্ত চলবে টিসিবির এই সেবা। Dinar Sultana, BTV news.